ওয়াসিকুর আপনার ছেলে, আপনার ছেলের ডান হাত কবজা থেকে মেশিনে কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বেলডাঙ্গা ব্লক ওয়ান থেকে মানববন্ধনের একটা টিম আপনার ছেলেকে দেখতে এসেছে।
আপনারা দেখবেন, যতটুকু পারবেন সহযোগিতা করবেন।
কি হয়েছিল,
আমি কাজ এই ঢালাই করতে গেছিলাম ওটা সাইডে, তো ওখানে আপনার ঢালাই করতে আমি দুটো লেবার পাঠিয়েছিলাম প্ল্যান্টে সিমেন্ট লোড দেওয়ার সিমেন্ট লোড দেওয়ার জন্য। তো ওখানে লেট হচ্ছিলো বলে আমি আমার কাজটা সেরে আমি ওখানে গিয়েছিলাম ওদেরকে দেখার জন্য। তো ওখানে যাওয়ার পর দেখে মেশিন জাম হয়ে গিয়েছিলো, সেই জামটা ক্লিয়ার করার জন্য আমি গিয়েছিলাম। তো ওখানে এই জামটা ক্লিয়ার করতে গিয়ে মেশিন ভুলবশত স্টার্ট হয়ে যায়। স্টার্ট হওয়ার কারণে হাতটা আমার খাম হয়ে যায়।
কোথায় ঘটনাটা ঘটেছিল, তারপরে
বোলপুর। বোলপুরে হয়েছিল। বোলপুর থেকে তখন আপনার বোলপুর সিয়ান হসপিটালে নিয়ে যাই। সিয়ান হসপিটাল থেকে ট্রান্সফার করে তখন আমাকে বর্ধমান মেডিকেল হসপিটালে নিয়ে যায়। তো ওখানেই সব কিছু ট্রিটমেন্ট হয়।
হাতের কোন অংশ কেটে গেছে?
হাতের আপনার এই কবজার পাতার উপর থেকে কেটে গেছিলো।
এখানে কোনো আঙুল লেগে নেই, পুরো গোল হয়ে কেটে গেছে।
না। হ্যাঁ।
তারপরে হসপিটালে কতদিন ছিলেন,
হসপিটালে একুশ দিন ছিলাম।
কবে বাড়ি এসেছেন?
বাড়ি এসেছিলাম সেপ্টেম্বর মাসে এগারো তারিখে।
আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা বলুন।
আমার নাম ওয়াসিকুর রহমান, বাড়ি বেগুনবাড়ি, পশ্চিমপাড়া।
দেখবেন আমার মানববন্ধন সংস্থা থেকে আমরা যতদূর পারলাম তার হাতে কিছু অর্থ আমি দিলাম।
ওয়াসিকুর আমাদের বেলডাঙ্গা মানববন্ধনের একজন সক্রিয় সদস্য। উনি একটা দুর্ঘটনায় ওনার অ্যাক্সিডেন্টে একটা হাত কেটে যায়, সেটা আমরা দেখতে এলাম আমার মানববন্ধনের সমস্ত সদস্যরা মিলে। ওনাকে আমরা মানববন্ধনের তরফ থেকে আর্থিক সহায়তা করলাম আর কিছু প্রয়োজনীয় খাবার টাবার নিয়ে এসেছিলাম। মানববন্ধন বেলডাঙ্গা ব্লক ওয়ানের সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
মানববন্ধনের একজন সদস্য ওয়াসিকুর জামান মেশিনে হাত কেটে আক্রান্ত হয়ে বাড়িতে এসেছেন হসপিটাল থেকে, কি বলবেন?
আমরা খবর পেয়েছিলাম যে আমাদের একটা মানববন্ধনের সদস্য আমাদের ওয়াসিকুর ভাই যে ঢালাই মেশিনে কাজ করতে গিয়ে ওনার একটা ভালো হাতটা অনেকটা মানে কেটে পুরাটাই কেটে পড়ে গিয়েছিলো। আমাদের মানববন্ধনের সক্রিয় সদস্যরা ইয়ে খান ইব্রাহিম লোধি এবং মুখলেসুর ভাইরা আমাদেরকে খবর দেয়। সে অনুযায়ী আমরা মানববন্ধন টিম বেলডাঙা ব্লক ওয়ান থেকে সবাই মিলে ওনাকে দেখতে এসেছি। আগামী দিনেও ওনার পাশে যেভাবে আজকে এসেছি এভাবে আমরা পুরো মানববন্ধনের টিম বেলডাঙা ওয়ান আমরা থাকতে চাই এবং আছি।
আপনার পরিচয়টা দেবেন?
আমি মানববন্ধন বেলডাঙা ওয়ান ব্লক ওয়ানের সহসভাপতি।